সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পূজা কমিটি, চন্দননগর পুলিশ কমিশনারেট সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও চুঁচুড়া এবং বাঁশবেড়িয়া পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজিত প্রশাসনিক ও সাংবাদিক বৈঠক বৃহস্পতিবার অনুষ্ঠিত হল কেওটা সাহাগঞ্জ পুলিশ ফাঁড়ির মাঠে। প্রশাসনিক বৈঠকের পাশাপাশি উদ্বোধন হয়ে গেল কার্তিক পুজোর গাইড ম্যাপ। একই সঙ্গে শিশু দিবস উপলক্ষে এলাকার বহু শিশুর হাতে ছোট উপহার ও একটি করে চিলড্রেন ব্যাচ তুলে দেওয়া হয়। কার্তিক পুজো কমিটিগুলির ভলেন্টিয়ারদের হাতে দেওয়া হয়। সামান্য কিছু উপহার তুলে দেয়া হয় উপস্থিত সাংবাদিকদের হাতেও। কার্তিক পুজোর এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলা সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলির গ্রামীণ এডিশনাল এসপি, চন্দননগর পুলিশ কমিশনারেটের এসিপি ডিডি সুমন চ্যাটার্জি, চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, সাহাগঞ্জ ফাঁড়ির ইনচার্জ জিতু শঙ্কর, দমকল বিভাগের আধিকারিক সহ বিভিন্ন পুলিশ আধিকারিক উপস্থিত ছিলেন। এছাড়াও সম্মানীয় দুই বিধায়ক, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, কেন্দ্রীয় পুজো কমিটির প্রধান তথা দুই পৌর প্রধান অমিত রায় এবং আদিত্য নিযোগী, বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌর প্রধান শিল্পী চ্যাটার্জি সহ সকল পুজো কমিটির সদস্য এবং ভলেন্টিয়াররা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে তপন দাশগুপ্ত বলেন, এটা শুধু কার্তিক পূজা নয়, রাসলীলা ও অনুষ্ঠিত হয়ে আসছে, কারণ সব দেব দেবতার পুজো এখানে হয় এই সাহাগঞ্জ বাঁশবেড়িয়া এলাকায়। উপস্থিত ব্যক্তিদের প্রথমে বরণ করে নেওয়া হয়, এরপর একে একে সকলে নিজেদের মূল্যবান বক্তব্য রাখেন।
প্রেস মিডিয়া যারা আছে, আমাদের পুজো কমিটির সভাপতি আদিত্য নিয়োগী, শিল্পী চ্যাটার্জি, অমিত রায়, সমস্ত সিআইসি কাউন্সিলররা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এই বাঁশবেড়িয়া কার্তিক পুজো সারা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বড় কার্তিক পুজো অনুষ্ঠান। এরপরে কাটোয়াতেও হয় আমাদের বড় অনুষ্ঠান। আমাদের এখানে যা, আমি এটা বলবো, আমরা বলি কার্তিক পুজো, কিন্তু এটা রাস হয়ে গেছে। কারণ এখানে সন্তোষী মায়ের থেকে শুরু করে
নির্দেশ যেটা আছে আমাদেরকে, সেই হিসেবে আমরা এখানে হংসেশ্বরী মন্দিরে এবং সাহাগঞ্জ ফাঁড়িতে দুবার কোঅর্ডিনেশন মিটিং করেছি। এছাড়া আরো একবার দুবার ছোট যেটা এনলাইট করছেন, সেটা হচ্ছে যে বিসর্জনের দিনটা, মানে 19 তারিখ। তো আমি কমিশনারের পক্ষ থেকে এই বার্তাটা দিতে চাই যে বিসর্জনে যারা অংশগ্রহণ করবে।
সেখানে আমাদের গাইড ম্যাপ বেরিয়েছেন। আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি এবং হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির একটা চারটে ওয়ার্ড মিলিয়ে এই যে পুজো কমিটি, তো সেখানে আপনাদের সকলকে, প্রেসের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ যে আপনারা এসছেন। আমরা অলরেডি এই বিভিন্ন পুজো কমিটিদেরকে নিয়ে একটা মিটিং আগেই করেছিলাম এবং তাদেরকে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে একটা ডিটেলড গাইডলাইন দেওয়া হয়েছিল যে কি কিগুলো করা উচিত, কি কি করা অ্যাভয়েড করা।
চাইছি যে এবার গাড়ি যে সমস্ত হঠাৎ যদি খারাপ হয়ে যায় পুজো।